আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কথা নিয়ে অনেকের আপত্তি রয়েছে, বিবাদ রয়েছে, মতবিরোধ রয়েছে। যারা কওমি ঘরানা, মওদুদি ঘরানা, খারেজি, ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানী, তারা বলেন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম কিভাবে হয়, কোন যুক্তিতে হয়? কেননা আল্লাহ শুধু শরীয়তে ঈদ দিয়েছেন দুইটি, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আদহা। তারা এমনটি বলে থাকেন। সেই জন্য ঈদুল ফিতর, ঈদুল আজহার মধ্যে খুতবা রয়েছে, নামাজও রয়েছে। আর অন্যান্য ঈদগুলোতে যেহেতু খুতবা নেই, নামাজ নেই, সেই জন্য সেগুলি ঈদ হতে পারে না। এই কথাটি ভিত্তিহীন, যুক্তিহীন এবং বানোয়াটি, মন গড়া। তা থেকে স্পষ্ট বোঝা যায় এটা নবীর প্রতি বিদ্বেষ রেখে, নবীর মহব্বতের শুকরিয়া আদায় না করে, নবী যে আগমন করেছেন এটা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এটা শুকরিয়া আদায় না করে বরং উল্টো মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মতবিরোধ করা, বিরোধিতাই করা, এটা কুফরি, যেটা কাফেরের স্বভাব। কেননা যে জিনিস কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, সেই জিনিসটাকে অস্বীকার করা কোনো দলিল আদিল্লা ছাড়া, মানে মিলাদুন্নবী যে এটা ঈদ নয় বা মিলাদুন্নবী নেই, সেটা অস্বীকার করা, অমান্য করা, সেটা কুফরি। কেননা কোনো একটা জিনিসকে না বলার জন্য শরীয়তের দলিল দিতে হবে, শরীয়তের দলিল আদিল্লা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণ করতে হবে, নাজায়েজের দলিল দিতে হবে। নাজায়েজের দলিল যদি দিতে না পারে, তাহলে এই সমস্ত কথাগুলো মুখে বলা মানে নবীর প্রতি বিদ্বেষ ছড়ানো, নবীর উম্মত হয়ে নবীর সাথে গাদ্দারি করা। কেননা আমরা জানি, সবাই জানে, সকল আলেমে দ্বীন, সাধারণ মুসলমান থেকে শুরু করে যত ঘরানার মানুষ আছে সবাই জানে 30 রমজানের পরে যে ঈদটা হয় সেটা ঈদুল ফিতর ওয়াজিব ঈদ। তারপরে একটি মাস পরে হজের মাসে জিলহজে 10শে জিলহজ যে ঈদটি হয় ঈদুল আদহা, সেটাও ওয়াজিব ঈদ। তাহলে আমরা শরীয়তের বছরে দুইটি ওয়াজিব ঈদ পালন করে থাকি, যেগুলির মধ্যে খুতবা এবং নামাজ রয়েছে। এখন প্রশ্ন হলো, এই দুই ঈদ ছাড়া আরও ঈদ আছে কি না? যারা বলে থাকেন বছরে দুইটি ঈদ ছাড়া, ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নেই, এই দুইটি ঈদ ব্যতীত ঈদ ছাড়া আরও ঈদ আছে কি না ইসলামী শরীয়তে, সেটা একটু জানার বিষয়।
সুনান ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 1098, মুসলিম শরীফ 809তম হাদিসে পাক, সহিহ আবু দাউদ শরীফ 4323তম হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমরা যে সপ্তাহে জুমার দিন ঈদের দিন পালন করি, এই ঈদের কথা সচরাচর সুন্নি উলামায়ে আহলে সুন্নত, আকিদাগতভাবে যারা সুন্নি, ইমান আকিদা মজবুত, তারা ব্যতীত জুমার দিন ঈদের দিনটা খুব কমই স্বীকার করে অন্যান্য বাতিলপন্থীরা। মানে এই ওয়াজ নসিহতের ক্ষেত্রে, ব্যাখ্যাদান উদাহরণের ক্ষেত্রে জুমার দিনকে ঈদের দিন বলা, সেটা শরীয়তে রয়েছে, ঈদ সে কথা রয়েছে, এই জিনিসটা খুব কমই বলেন বাতিলপন্থীরা। কারণ যদি সেটা বলে দেয়, তাহলে শরীয়তের দুই ঈদ ব্যতীত যে আরও ঈদ আছে, সেটার ক্ষেত্রে আরেকটা নতুন দলিল মানুষ জেনে যাবে, সরল মনা মানুষগুলো জেনে যাবে। সেই জন্য তারা ঈদের দিনের, জুমার দিনে যে ঈদটা হয়, সে কথাটা গোপন রাখে, বলতে চায় না। আমি একটি হাদিসে পাক আপনাদের সম্মুখে বর্ণনা করছি। ইতোপূর্বে বলেছিলাম, সুনান ইবনে মাজাহ শরীফ 1098তম হাদিসে পাকে, সহিহ মুসলিম শরীফ 809তম হাদিসে পাকে, এই আবু দাউদ শরীফ 4323তম হাদিসে পাকে পবিত্র জুমার দিন, ঈদের দিন সম্পর্কে আল্লাহ রসুল ইরশাদ করছেন। عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن هذا يوم عيد جعله الله للمسلمين. অর্থাৎ মুসলমানগণের জন্য নিশ্চয় জুমার দিন ঈদের দিন। আর ঈদের একটি পরিপার্শ্বিক খাস অর্থ হচ্ছে খুশির দিন, আনন্দের দিন, মোবারক দিন, বরকতময় দিন। সুতরাং রসুল পাকের হাদিসের মধ্যে, সহিহ হাদিসের তিনটি কিতাবের মধ্যে রয়েছে জুমার দিন ঈদের দিন। তাহলে আমরা যদি প্রত্যেক মাসে চারটি করে যদি জুমা হিসাব করি, 4 12 60, আর যদি পাঁচটি করে হিসাব করি, আরও বেশি, আরও বেশি ঈদ বছরে রয়েছে। এবার আসুন আরেকটি হাদিস দ্বারা আমরা জেনে নিই আরও ঈদ ইসলামী শরীয়তে রয়েছে। এখানে আমরা কথায় কথায় উদাহরণ দিয়ে বলি, জুমার দিন গরিবের ঈদের দিন বা গরিবদের হজ। আল জুমআতু হাজ্জুল ফুকারা, আল জুমআতু হাজ্জুল ফুকারা, জুমা গরিবদের হজ। কানজুল উম্মাহ, খণ্ড 7, পৃষ্ঠা নম্বর 290, হাদিস নং 2128তম হাদিসে পাকে এ হাদিস রয়েছে। তবে গরিবদের জন্য জুমার দিন হজের দিন সেটাও ঠিক আছে, আবার সকল মুসলমানের জন্য জুমার দিন ঈদের দিন সেটাও হাদিসে পাকে রয়েছে।
বছরে একবার, যেটা সামর্থ্যবান, ধনী, যাদের কোনো অভাব নেই, যেটা এবাদতে মালিয়া, আর্থিক এবাদত, যেটা একমাত্র ধনীদের উপরে ফরজ। তাহলে ফরজ ঈদ হচ্ছে ইয়াউমুল আরফার দিন, জিলহজের 10তম দিন, 9 জিলহজ, 9 জিলহজ ইয়াউমুল আরফায় অবস্থান করা। আরফার দিনটা হচ্ছে মুসলিম মিল্লাতের মধ্যে যারা আর্থিকভাবে সামর্থ্যবান, ধনীদের জন্য ওই হজের দিনটা ঈদের দিন, এটা ফরজ ঈদ। তাহলে প্রথমে প্রমাণ করলাম বছরে যে দুইটি ঈদ রয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এটা ওয়াজিব ঈদ। আর 9 জিলহজ যে ঈদটা রয়েছে সেটা ধনীদের জন্য ফরজ ঈদ। তাহলে ফরজ এবং ওয়াজিবের ঈদের দলিল গেল। আর যেটা আমরা প্রত্যেক জুমাবারে নামাজের মাধ্যমে আদায় করি, সেটাও জুমার দিন হিসেবে, এটাও ফরজ এবং ওয়াজিবের মধ্যে পড়ে ঈদ হিসেবে। সুবহানাল্লাহ। এখন আসুন, আরও ঈদের কথা কোরআন সুন্নার মধ্যে রয়েছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে। বাবু মা জা ফি ফদলিস সাওমি, এই বাবের মধ্যে আল্লাহ রসুল এরশাদ করছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله تعالى عليه وسلم: للصائم فرحتان، فرحة حين يفطر وفرحة حين يلقى ربه। এই হাদিসে পাকটি সুনানে সহিহ ইবনে মাজাহ শরীফ 1638তম হাদিসে পাক এবং সহিহ তিরমিজি শরীফের মধ্যে 766তম হাদিসে পাকের মধ্যে রয়েছে, সহিহ মুসলিম শরীফের মধ্যে 2598তম হাদিসে পাকে এই হাদিসে পাকটি বর্ণিত রয়েছে। আমি এবারত আবার বলছি, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله تعالى عليه وسلم: للصائم فرحتان، فرحة, এখানে একটু লক্ষ্য করবেন, ফারহুন মানে ঈদ, খুশির দিন। ফারহাতানি দুইটি ঈদ, ফারহাতুন রয়েছে, দুইটি ঈদ রয়েছে রোজাদারের জন্য, যিনি সায়েম রোজা রেখেছেন। তার মানে 29-এ যদি রমজান যায়, 29 দিনে 29টি ঈদ, যদি 30-এ যায়, 30 দিনে 30টি ঈদ। এই হাদিসে পাকের শিক্ষা এটা। হিনা ইফতারু ওয়া ফারহাতুন, যখন রোজাদার ইফতারের মুহূর্তে ইফতারকে সামনে রেখে বসে থাকে, কখন আজান হবে অপেক্ষা করে, এটাকে আল্লাহ রসুল ওই সময়টাকে, ইফতারের পূর্ব মুহূর্তটাকে ঈদের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ। হিনা ইফতারু ওয়া ফারহাতুন। কিন্তু ঈদের দিন এখানে যে দুইটা ঈদের কথা বলা হয়েছে, ফারহাতানি ফারহাতুন, আরেকটা হচ্ছে হিনা ইয়ালকা রাব্বাহু, যখন কিয়ামতের ময়দানে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার প্রতিদান হিসেবে আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ পাবে। রোজা আল্লাহর জন্য, আর যিনি রোজা রেখেছেন তিনি আল্লাহর হয়ে যাবেন। সুতরাং হিনা ইয়ালকা রাব্বাহু দ্বারা বোঝাই যাচ্ছে, যারা রোজাদার আল্লাহর দরবারে রোজা কবুল হয়েছে, তাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ যখন সাক্ষাৎ দিবেন, সেদিনও একটা ঈদ রয়েছে। সুবহানাল্লাহ। এই ঈদটা আসলে যেহেতু রোজাগুলো ফরজ, ফরজ সময়ের শেষ ওয়াক্ত মাগরিবের মধ্যে শেষ হয়, সেই জন্য ওই সময়টাও ঈদের দিনের মধ্যে পড়ে, যেটার মধ্যে খুতবাও নাই, নামাজও নাই, খুতবাও নাই, নামাজও নাই। তাহলে বোঝা যাচ্ছে খুতবা এবং নামাজ ছাড়াও ঈদ রয়েছে, সেটা হচ্ছে ইফতারের সময়ের ঈদ। প্রিয় হাজরিন, এগুলো ছাড়া আরও কিছু সুন্নত ঈদ রয়েছে, যেমন মানুষ যখন বিবাহ করে, আকদ পড়ে, এটাও খুশির দিন, এটা সুন্নত ঈদ। আরও রয়েছে ঈদ, যখন মানুষ ইন্তেকাল করে, সেই দিন মুমিনের জন্য উরসের দিন, খুশির দিন। ইন্তেকাল করার পরেও মুমিন যখন আল্লাহ রসুলের সাক্ষাৎ পাবে, সেগুলো ঈদের সাথে তুলনা হয়েছে কোরআন সুন্নার মধ্যে। যেহেতু এগুলোর তখন আর খুতবাও থাকে না, নামাজও থাকে না। আর যেটা নামাজ যদি বলি, এটা সলাতুল জানাজা, দোয়ার নামাজ। এখন আসুন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন বলা হয়? এটা 18,000 মখলুকাতের ঈদ। আমার দয়াল নবী আসার কারণে সৃষ্টির সব নিয়ামত আল্লাহ সৃষ্টি করেছেন। এই নিয়ামতসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ রসুল। সেই জন্য সূরা ইউনুস শরীফের 55তম আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ রসুল রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফতে ইরশাদ করেছেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" হে হাবিব, আপনি বলুন, যখন তাদের কাছে দয়া অনুগ্রহ, আল্লাহর পক্ষ থেকে দয়া অনুগ্রহ আসে, তারা যাতে আনন্দিত হয়, খুশি উদযাপন করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দুনিয়ার জমিনে যত ভালো ভালো কাজ আছে, যেগুলি সংঘবদ্ধভাবে করা হয়, একত্রিতভাবে করা হয়, সব আমলের, ভালো ভালো আমলের চাইতে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহর অনুগ্রহ নিয়ামত পেয়ে একত্রিত হয়ে শুকরিয়া আদায় করা, খুশি হওয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেখানে 18,000 মখলুকাতের ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের মধ্যে রয়েছে, যেহেতু আমার নবী আমাদের জন্য রহমতুল্লিল আলামিন হয়ে এসেছেন, এটা সারা কায়নাতের জন্য, সারা বিশ্বজাহানের জন্য নবী রহমতুল্লিল আলামিন, রব্বুল আলামিন ওনাকে রহমতুল্লিল আলামিন বানিয়েছেন। তো সেই জন্য আমরা নবীর দুরূদ শরীফের মাধ্যমে, সালাতু সালাম, নাত রসুলের মাধ্যমে নবীর ঈদ প্রত্যেক বছর পালন করে থাকি, যেটা মুমিনের ইমানকে তাজা করে, এটা মুমিনের জন্য গুনাহের কাফফারা। এবং ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, সূরা দুহার মধ্যে আল্লাহ শেষের আয়াতে বলে দিয়েছেন, আপনার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, প্রতিপালকের পক্ষ থেকে নিয়ামতের অতিরিক্ত খুব বেশি আলোচনা করতে বলেছেন। সেজন্য আমাদের কাছে আমার নবী তশরিফ এনেছেন, সেটা সবচাইতে বড় নিয়ামত। সেজন্য আমরা মিলাদুন্নবীর আলোচনা, ঈদে মিলাদুন্নবীর মাহফিল অতিরিক্ত বেশি আলোচনা করি, চর্চা করি, যেটা সূরা ইনশিরাহের মধ্যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার নবীর জিকির যেখানে মহান রব্বুল আলামিন তার মাহবুবের জিকির সমুন্নত করেছেন, সউচ্চ করেছেন, সেখানে আমরা উম্মতে মুহাম্মদী উম্মত হয়ে কম করি বেশি করি, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। মহান রব্বুল আলামিন আমার নবীর জিকির করেছেন, সুবহানাল্লাহ। আমরা সুন্নতে ইলাহি, সুন্নতে ইলাহি, আল্লাহর জিকির, আল্লাহর মতো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর অনুকরণে, অনুসরণে, সুন্নতে ইলাহির উপরে সুন্নি মুসলমানগণ আমল করেন। এখানে খুতবার কথা বলে, নামাজের কথা বলে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। এগুলি হচ্ছে বেয়াদবি করা। এগুলি থেকে আল্লাহ আমাদেরকে ফানা রাখুক। আল্লাহ আমাদের সবাইকে যতটুকু আলোচনা শুনেছি বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আরও অনেক আলোচনা রয়েছে, তা পরবর্তী কোনো একটি ভিডিওর মধ্যে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে কোরআন সুন্নাহের আলোকে ঈদ প্রমাণ করেছি। ঈদ বছরে দুইটি নয়, আরও অসংখ্য ঈদ রয়েছে, সেগুলির কথা তুলে ধরেছি। যদি ভুল হয়ে থাকে, কোনো আপনাদের আপত্তি মতামত থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত যদি কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, সেগুলি গ্রহণ করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তবে বেয়াদবি করবেন না, শয়তানের মতো যুক্তি দিয়ে ঈদে মিলাদুন্নবী থেকে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা থেকে মানুষকে নিষেধ করবেন না, বিরত রাখবেন না, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।